বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব বেহেশতের পানি শরাবন তোহুরা কি, তা কোথায় পাওয়া যায়। এই পানি যদি কোনো মানুষ তার জীবনে একবার পান করতে পারে তবে সে বেহেশতি মেহমান হয়ে থাকবে। সে পূত পবিত্র, তার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করবেন। তবে কিছু সাধক আছে, তারা বলে শুধু নারীর কাছেই সেই পবিত্র পানি পাওয়া যায় যা আল্লাহর তরফ থেকে আসে, কিন্তু সেই প্রকৃত অমৃত সুধা প্রকৃতপক্ষে একজন কামেল মুর্শিদের কাছ থেকে নিতে হয়, যা পান করলে তালেব তার সর্বশরীর নূরের আলোয় আলোকিত ও খুশবু বা বেহেশতি সুঘ্রাণ পায়। সেই পানি মানুষ যখন পান করে তখন একজন কামেল মুর্শিদের শরণাপন্ন হয়, তখন তার আত্মচেতনা জাগ্রত হয়। আপন দেহের ভেতর আল্লাহর দেওয়া সকল নিয়ামত সে দেখতে পায়। আল্লাহর আরশ ফর্শ, লৌহ কলম কুরসি, বেহেশত দোজখ, পুলছিরাত, হাসর, মিজান সকল কিছু অনুভব হয়। একজন মুর্শিদের হাতে বাইয়াত হলে তা সচক্ষে দেখা যায়। যারা বেহেশতি পানি শরাবন তোহুরা পান করবে তারা চির অমর হয়ে যাবে, তার আর কখনো মরণ হবে না। যারা এই শরাবন তোহুরা পান করবে তারা অতীন্দ্রিয় জ্ঞান চক্ষু খুলতে পারবে। সে যেদিকেই তাকাবে সেদিকেই আল্লাহর মুখ দেখতে পাবে। তাই আগে জানতে হবে শরাবন তোহুরা কি, যা বেহেশতে থাকে, আর তা দুনিয়াতে কোথায় পাওয়া যায়। তার কালার আছে, তার স্বাদ আছে। যারা মুর্শিদের সহব্বতে জ্ঞানচক্ষু দিয়ে দেখে তারা তা অনুভব করতে পারে।
আপনা দেহে পাঁচ প্রকার পানি থাকে। আমাদের প্রত্যেকটি দেহের মধ্যে পাঁচ প্রকার পানি থাকে, যেমন আঁসু, যাকে আমরা চোখের পানি হিসেবে জানি, এবং থুক, যাকে আমরা মুখের লালা হিসেবে জানি, এবং খুন, যাকে আমরা রক্ত হিসেবে জানি, প্রস্রাব, যা আমাদের দেহের সমস্ত ক্ষতিকারক পদার্থ দেহ হতে বাইরে নিয়ে যায়। এরপরে মণি, যা মানুষের অনেক গভীরে থাকে। এই মণি তার এত শক্তি, যারা এই মণিকে আপন দেহে ধারণ করে রাখতে পারে, সে রতিকে জ্যোতিতে পরিণত করতে পারে। আর যে জ্যোতিকে ধারণ করে তখন তা মতির রূপে রূপান্তরিত হয়। মানব দেহে এই পঞ্চনূর যে পাড়ি দিতে পারে, সে আল্লাহর সমস্ত আরশ ফর্শ দর্শন করতে পারে। যারা খান্নাস মুক্ত তারা পবিত্র। যারা আপনা দেহে মূর্তি পূজা করে তারা কখনো মমিন হতে পারে না। আপন দেহে মূর্তি পূজা কাকে বলে? যারা খান্নাস অর্থাৎ মরদুদ ও শয়তানের অনুসরণ করে, যারা দুনিয়াবি লোভ লালসা মোহ মায়া সর্বদা মুক্ত থাকে, তারাই শয়তানের পূজা করে। তাই যথার্থভাবে শয়তানের অর্থাৎ খান্নাসের পূজা বা তার প্রলোভন ছেড়ে আত্মসমর্পণ করুন আল্লাহর কাছে, তবে আল্লাহওয়ালা হতে পারবেন। আর যখন আপনাকে আপনার মুর্শিদ শরাবন তোহুরা বা বেহেশতি পানি পান করাবেন, তখন আপনি অমৃতের জগতে প্রবেশ করবেন। আর সকল অলি আউলিয়াগণ তারা তাদের মুর্শিদের কাছ থেকে সেই পবিত্র পানি শরাবন তোহুরা পান করেন। যেমন মাওলানা জালালউদ্দিন রুমি, শেখ ফরিদ আক্তার বখতিয়ার কাকি, কোমায়েল, মেকদাম, হাসান বসরি ও রাবেয়া বসরি তারা হাউজে কাউসার বা শরাবন তহুরার পানি পান করে আজও অমর হয়ে আছে। তারা আজও আল্লাহর জিকির মক্ত থাকে, ভক্ত হন, হৃদয়ে অন্তঃকরণের ভিতরে ধারণ করেন। তাই সাধারণ ভক্তরা পানি পান করলে চির অমর হতে চাইলে মুর্শিদের কাছে কোরআন অনুযায়ী বাইয়াতের হয়ে তারপর তার হাতে হাত রেখে বাইয়াত হলে সেই অমৃত পানি পান করাবেন। এই অমৃত পানি আপন মুর্শিদ ছাড়া কেউ দিতে পারে না। এই পানি আল্লাহ যার নসিবে লিখে রাখছেন একমাত্র সেই ব্যতীত তা অন্য কেউ পান করতে পারবে না। তবে এখন অনেক সাধক বলে নারীর বাচ্চা হওয়ার পর স্তনে প্রথম দুধকে অমৃত সুধা বলে, যা পান করলে সন্তান তার সকল রোগ হতে মুক্ত হতে পারে এবং তার দেহের সকল রোগের মহা ঔষধ তাকেই বলা হয়, যা পান করলে তার দশ ইন্দ্রিয় শক্তিশালী বা দশ ইন্দ্রিয়ের শক্তি বৃদ্ধি হয়, তাই তাকেই শরাবন তোহুরা বলে। আসলে এই অমৃত সুধা পান করার পর সে অতীন্দ্রিয়তা লাভ করতে পারবেন। যে শরাবন তোহুরা মুর্শিদের কাছে পান করলে সে অতীন্দ্রিয় অমৃত লাভ করতে পারবে। তাই প্রকৃত অমৃত সুধা পান করতে হলে একজন মুর্শিদের কাছে যেতে হবে, যা পান করেছে খোয়াজ খিজির রহমতুল্লাহ আলাই, যা পান করেছেন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, যা পান করেছেন বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই, যা পান করেছেন হাসান বসরি, যা পান করেছেন রাবিয়া বসরি, যা পান করেছেন মাওলানা জালালউদ্দিন রুমি, যা পান করেছেন খাজেগানি খাজা ওয়াসকারানি বারগাহে রাসূল।
সেই অমৃত সুধা মুর্শিদ কেবলার কাছ থেকে সাধনার মাধ্যমে সিদ্ধি লাভ করেন। যারা সাধনার মাধ্যমে সিদ্ধি লাভ করেন, যে এই জল পান করেছে সে অলি আউলিয়াদের দপ্তরে প্রবেশ করেছে, সে আহলে বাইয়াতের আশেক পাক পাঞ্জাতনের দামনধারী। তাই তারাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত পাবে যারা আহলে বাইয়াতকে মহব্বত করবে। যার কথা আল্লাহ বলেন, আমি তোমাদের কাছে বদলা কিছুই চাই না, তোমরা আমার হাবিবে করবার সঙ্গে মহব্বত করবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে বেহেশতি শরাবন তোহুরা বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এরকম আরও নতুন নতুন গভীর তত্ত্ব তালিম বিষয় নিয়ে জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।